Gopuda, Jiyo Gopuda.
Gopuda আসলেই কিন্তু আমাদের প্ল্যানটা বলতে হবে।
আর গোপুদা শোনন মাত্র এই পুরা প্ল্যানটাই ক্যান্সেল করে দিব।
না রে, আমাদের প্ল্যানটা কিন্তু জব্বর। তবে গোপুদা এখনো আসছে না যে, এত দেরি তো করে না কখনো। কোথায় গেল রে গদাই?
এখন থেকে দেরি করেই আসব।
কেন গোপুদা দেরি করে আসবে কেন?
গুরুত্বপূর্ণ লোকরা সব জায়গাতে দেরিতেই যায়, মনে রাখিস। আমি very very important man, I Gopen Chandra Barik.
এইটা কি আর কম লাগে? তুমি তো রান্না করেছিলা। শোনো গোপুদা, আমাকেও একটা ইম্পর্টেন্ট প্ল্যান আছে, অনুমতি দিলে কই আর সাইপা রাখতে পারতাছি না।
প্ল্যান মানে পরিকল্পনা, বলে ফেল। তবে প্ল্যানটা কতটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা আমি বলবো।
দাঁড়া দাঁড়া গদাই, ও গোপুদাকে প্ল্যানটা আমিই বলছি।
শোনো গোপুদা, আমরা ঠিক করেছি সামনের রোববার সকলে মিলে মাছ ধরতে যাব।
কি মাছ মানে ফিশ কট?
হ, কেন তোমার আপত্তি আছে নাকি?
ফুফ রে, তোদের এই গোপুদা এত সামান্য কাজে অমান্য ইয়ে মানে অমূল্য সময় ব্যয় করে না।
যাক বাবা, আমি তো ভাবলাম তুমি দারুণ খুশি হবে।
ওরে ঝিনুক রে, এই মোগলাই পাড়ায় এই গোপুদা মাছ ধরে না রে। মাছ যদি ধরতেই হয় তবে আমি সমুদ্রে গিয়ে হাঙর ধরবো রে।
কাম সারছে। এই মোগলাই পাড়ায় হাঙর পাইবা কই গোপুদা? পটলা গো পুকুরে ছিপ ফালাইলেই সারা পোনা আর লেটা বান্ধা।
এ কে রে হতকা? আমি নাকি সারাদিন ধরে ছিপ ফেলে বসে বসে চারা পোনার ল্যাটা মাছ ধরবো? ওরে গ্যারগেন্ডি ভরাসের দল, জেনে রাখ, তোদের এই গপুদাকে প্রশান্ত মহাসাগরের প্রত্যেকটা হাঙর ডাকনামে চিনত। সেসব কি দিন ছিল? এক হাতে ছিপ, অন্য হাতে টোপ নিয়ে হারে রে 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 করে বেরিয়ে পড়তাম প্রশান্ত মহাসাগরের বুকে। ঠিক যেন কোনো মহারাজ গভীর বনে যাচ্ছে মৃগয়া করতেই। সমুদ্রের হাঙরগুলো তখন আমার ভয়ে সিঁটিয়ে থাকতো। আমি ছিপে কেঁচো লাগাতাম, জলে ফেলতাম, মারতাম টান, ইয়া বড় বড় পঞ্চাশ ষাট টনের এক একটা হাঙর উঠে আসতো জল থেকে। আহা, হাঙরগুলো কেমন যেন করুণ দুঃখ দুঃখ মুখে আমার দিকে তাকিয়ে থাকতো রে।
তুমি ছিপের আগায় কেঁচো লাগাইয়া হাঙর ধরতা
কেন? এই হাঙর কেঁচো খায় না?
ঠিক আছে ঠিক আছে, তাহলে গোপুদা আমাদের কি তাহলে ওই মাছ ধরার প্ল্যানটা ক্যান্সেল?
ইয়ে মানে হাফ ক্যান্সেল।
মানে?
মানে?
পুকুরের বদলে যদি খাল হয় আর চারাপোনার বদলে নিদেন পক্ষে যদি কুমির হয়, তাহলে আমি একবার ট্রাই করে দেখতে পারি।
জিও গোপুদা জিও, খাল জোগাড় হয়ে যাবে। ইয়ে মানে আমরা তাহলে ওই পটলাদের পুকুরের বদলে ওই বাগুলিয়ার খালে গিয়েই না হয় মাছ ধরবো। কিন্তু বাগুলিয়ার খালে কুমির আছে কিনা সেটা কিন্তু জানি না।
এ কে রে ঝিনুক? ওরে গ্যারগেন্ডি ভরাস, খালেই কুমির থাকে রে, জানিস না খাল কেটেই কুমির আনতে হয়। কিচ্ছু বোঝে না, জানে না। যেখানে খাল সেখানেই কুমির, যেখানে কুমির সেখানেই খাল, বুঝলি?
তাহলে ব্যাপারটা কি খাড়াইলো? আমরা মাছের বদলে বাগুলিয়ার খালে গিয়া কুমির ধরুম।
তোরা না, আমি, মানে আই কুমির ধরবো আমি, তোরা শুধু চেয়ে চেয়ে দেখবি।
কিন্তু তারপর যদি কুমির আমাদের খেয়ে নেয়?
ফু! কুমিরটাকে ধরে ডাঙায় তুললেই দেখবি ভয় পেয়ে কেমন আমার পায়ে হামলে পড়বে। ওরে ওরা মানুষ চেনে রে।
সে না হয় বুঝলাম, কিন্তু গোপুদা আমাদের আগে একবার খোঁজ নেওয়া দরকার ওই বাগুলিয়া খালে আদেও কুমির আছে কিনা।
সে যদি তোর দরকার হয় তুই খোঁজ নেই, তবে আমি কুমির কাট করবই।
ব্যাপারটা কিন্তু দারুণ হইব। একখান কুমির যদি তুমি ধরতে পারো গোপুদা, তখন দেখবা এই মোগলাই পাড়ার লোকজন তোমারে কেমন কান্দে তুললা নাচে। আমি একখানা ছবিও তুলব কুমিরটার সাথে।
এরপর কুমিরটাকে কি করবে গোপুদা?
কি আবার করব, গদাইদের চৌবাচ্চায় ছেড়ে দেব।
কও কি গোপুদা, আমাকে চৌবাচ্চায় কুমির ছাড়বা? বাবাই কিন্তু আবার চৌবাচ্চার ভাড়া নিব তোমার থেকে।
তোর বাবা এত ভাড়া নিতে ভালোবাসে কেন রে গদাই? ঠিক আছে, আমি না হয় মেসোমশাইয়ের সাথে এই ব্যাপারে একবার টক করে নেব।
হ ঠিক আছে, বাবাই একবার রাজি হইয়া গেলেই কেল্লা ফতে। আমি রোজ সকালে স্নান করণের সময় চৌবাচ্চায় গিয়া ডাকুম, আয় আয় সই সই, তারপর কুমিরটারে মুড়ি খাইতে দিব।
দূর গলাই, কুমির মুড়ি খায় নাকি? কি গো গোপুদা, কুমির মুড়ি খায় নাকি গো?
আরে যা দিবি তাই খায়, কুমির খুব ভালো ননটা শোনা, খাবার নিয়ে কোনো বায়না করে না।
ঠিক আছে, তবে ওই কথাই রইল, আসছে রোববার আমরা বাগুলিয়ার খালে কুমির ধরতে যাচ্ছি।
ইয়েস, এই তো মেসোমশাই এসে গেছেন।
তোমার মতো সারাদিন তো বাড়ি বইয়া গুলতানি মারলে আমার চলবো না। তা তুমি এইখানে বইয়া কি করতাছো? তোমারে তো ভাড়া দিছি দোতলার ওই একখান ঘর।
মিশু মশাই, আমি আপনার জন্যই ওয়েটিং, মানে অপেক্ষা করছিলাম।
কেন, তোমার মতলব খান কি শুনি?
ইয়ে মানে আমি বলছিলাম কি, আপনার ওই কলপারের পাশে বড় চৌবাচ্চাটা আছে না, সেটা আমি একটুখানি ভাড়া নেব। মানে চৌবাচ্চার ভাড়াটা যদি একটু বলতেন।
কি চৌবাচ্চা ভাড়া? ও গিন্নি,
কি হলো কি হলো গো?
গিন্নি, এই উজবুকটারে যাইতে কও, যাইতে কও কইয়া দিতাছি।
এমা, কেন, কি হয়েছে?
হত সারাটা কইতাছে ও নাকি আমার চৌবাচ্চা ভাড়া নিব।
চৌবাচ্চা ভাড়া? এ বাবা, কেন কেন রে গোপু, এত কিছু থাকতে তুই চৌবাচ্চা ভাড়া নিবি কেন? দোতলার ঘরটায় বুঝি আর ভালো লাগছে না বাপা?
না না, এই চৌবাচ্চায় আমি থাকবো না মাসিমা, আমার কুমিরটা থাকবে।
কুমির? ও মা গো, কুমির কে আনবে?
ধরবো ধরবো মাসিমা, আসছে রবিবার ওই বাগুলিয়ার খালে আমি ছিপ ফেলেই কুমির ধরবো। তারপর তো কুমিরটাকে রাখতে হবে নাকি মাসিমা?
ও মা, তাই বুঝি? হ্যাঁ গো, গোপু তো ঠিকই বলছে, ও এত কষ্ট করে কুমির ধরবে, সেটাকে কি আবার ছেড়ে দেবে বলো?
গিন্নি, আমার মাথায় কিন্তু কুমির উঠা মানে রক্ত উঠা যাইতাছে।
একটা সামান্য চৌবাচ্চার মাথায় ব্লাড তুলে লাভ নেই মেসোমশাই। তেমন চাপ হলে আমি না হয় কুমিরটাকে আমার ঘরের উপরেই যে ছাদটুকু আছে সেখানেই বেঁধে রাখবো। দুবেলা চার পাঁচ বালতি জল কুমিরটার গায়ে ছিটিয়ে দিতে হবে। এই যা ঠিক আছে, জল ছিটানোর ভয়ে এই গপু বাড়িকে কুমির ধরবে না তা তো হয় না। কুমির আমি ধরবই।
দেখছো গিন্নি, তখন আমার কথা শোনো নাই, অহন সামলাও। খাল কাইটটা কুমির তুমি নিজেই ঘরে ঢুকাইছো।
হ্যাঁ গো, বাগুলিয়ার খালে সত্যি সত্যি কি কুমির আছে নাকি গো?
হ, কুমিরের তো খাইয়া দাইয়া কাম নাই। হ্যাঁ, আইবই বাগুলিয়ার খালে সাঁতরাইতে।
ব্যাস, তাহলে আর চিন্তা কি?
ওরে নিয়া কিচ্ছু বিশ্বাস নাই গিন্নি, ও যে কি জিনিস তুমি অহনো বোঝো নাই। জল দাও গিন্নি, জল দাও, জল দাও, আমার মাথাটা কেমন যেন ঘুরতাছে।
দিচ্ছি দিচ্ছি। আচ্ছা, আমাদের চৌবাচ্চাটার ভাড়া কত হবে বলো তো?
গিন্নি!
হ্যালো ঝিরিক।
কে? চিন্টু? কিরে, এত রাতে ফোন করলি কেন?
শোন না, আমি বাবা, জেঠু, কাকু সবাইকে জিজ্ঞেস করলাম, সবার এক কথা, বাগুলিয়ার খালে কোনো কালেই কুমির ছিল না। কেউ কোনোদিন এমন কথা শোনেও নি রে।
হুম, ঠিক বলেছিস। আমিও না পাপাকে জিজ্ঞেস করেছিলাম, পাপা তো হেসে হেসে অস্থির।
কাল তাহলে গোপুদাকে বলতে হচ্ছে।
ঠিক বলেছিস।
কুমির আমি ধরবই, সবাইকে দেখিয়ে দেব what is কুমির ধরা। ধরবই।
কি কুমির নেই?
না গোপুদা, পাক্কা খবর, বাগুলিয়ার খালে কুমির নেই।
না থাকুক, শোন তোরা, এই গপু বারিকের এক কথা, কুমির আমি ধরবই। দরকার হলে ওই খালে বাইরে থেকে কুমির এনে ছাড়বো, তারপর ওই কুমির ধরবো। কথা ইস কথা।
কাম সারছে। তা তুমি কুমির পাইবা কই থেকে?
সুন্দরবন, আমি এক্ষুনি সুন্দরবনে রওনা হচ্ছি, তোরা কিন্তু কেউ আমাকে আটকাবি না।
মাথা খারাপ না পেট? তোমারে আমরা কেউ আটকামু না। তুমি যাও সুন্দরবনে গিয়া বাইসা বুইসা ভালো দেখা একখান কুমির লইয়া আসো।
তারপর খালে এনে ছেড়ে দাও।
তারপর সেই কুমিরটাকে ধরে হিরো বনে যাও।
ও, তোরা তাহলে আমাকে কেউ আটকালি না। ঠিক আছে, আমি যাচ্ছি। এই মোগলাই পাড়ার খালে কিভাবে কুমির ঢোকাতে হয় সেটা আমি জানি। হ্যাঁ, কেউ আটকালো না। ঠিক আছে
হ হ গোপুদা, তুমি যাও, ততক্ষণে আমরা পাড়ায় ঘোষণা কইরা দিতাছি আমাগো খালে কুমির আইব। কুমির দেখতে চাইলে রবিবার সকালে বাগুলিয়ার খাল পারে দল বাইন্দা চইল্লা আসেন।
আর তুমি সকলের সামনে যখন ছিপ পেলে কুমিরটাকে ধরবে না, দেখবে তখন সকলে মিলে চিৎকার করে বলবে, jiyo gopuda জিও।
বলছিস? ঠিক আছে, দেখি তোদের জন্য কি করতে পারি। কি একটা চ্যালেঞ্জিং কেস খেয়ে গেলাম রে বাবা। এখন কুমির আমি কোথায় পাই? কুমির তো অন্তত জোগাড় করতেই হবে। কি করি এখন, কি করি এখন? এই যে, এই যে দাদা শুনছেন?
হ্যাঁ, কি বলুন?
ইয়ে মানে বলছিলাম কি, কুমির কোথায় পাওয়া যাবে বলতে পারেন?
হ্যাঁ, কি কুমির?
কুমির, কুমির, আমার এক পিস কুমির দরকার ছিল। খালে ছাড়বো, তারপর ওটাকে আবার ধরবো।
রাতে কি ঘুম কম হয়েছে নাকি? নাকি পেট গরম?
না দাদা, সব ঠান্ডাই আছে, কুমির না পেলে গরম হয়ে যাবে।
চিড়িয়াখানায় যান, ওখানেই পেয়ে যাবেন যত সব।
রাইট, এই বুদ্ধিটা তো এতক্ষণ আমার হেডে আসেনি। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিড়িয়াখানাতেই যাই তাহলে। আসতে পারি?
আসুন।
আপনি তো শ্রীযুক্ত ঢোলগোবিন্দ বাবু।
না, আমার নাম গোলগোবিন্দ গোলদার।
ও বাবা, আপনার দেখছি সবই গোল। আমি তাহলে ঠিক জায়গাতেই এসেছি।
মানে?
না মানে গেটের দারোয়ানজি বললেন এ যে এ গোলবাবুই এই চিড়িয়াখানার এক নম্বর কর্তা।
আপনার মতলবটা কি বলুন দেখি।
না মানে বলছিলাম কি, আপনার এই চিড়িয়াখানা থেকে এক পিস কুমির একদিনের জন্য ভাড়া দেবেন?
কি?
ইয়ে মানে কুমিরটাকে না একদিনের জন্য নিয়ে ওই বাগুলিয়ার খালে ছাড়বো, তারপর ওটাকে আমি ধরে আবার ফেরত দিয়ে যাব।
দারোয়ান,
এই এই দেখো, শুনুন না ঢোল, ইয়ে না গোল, না মানে গোবিন্দ বাবু, আমি আপনার কুমিরটাকে খুব যত্ন করে কোলে করে নিয়ে যাব, কোনো অসুবিধে হবে না।
এই মুহূর্তে ঘর থেকে না বের হলে দারোয়ানকে বলে আমি আপনাকে কুমিরের খাঁচায় ছুঁড়ে ফেলবো।
এই দেখো উল্টো বুঝেছে, আমি কুমির ধরবো, কুমির আমাকে না, উরি বাবরে। এবার কোথায় যাই? ওরে বাবারে, কুমির কোথায় পাই, কোথায় পাই কুমির?
আজ তিন দিন হতে চললো, গোপুদার দেখা নেই, কি ব্যাপার বলতো?
হুম, সেটাই তো ভাবছি রে।
কুমির আনতে গিয়া গোপুদারে কুমিরেই লইয়া যায় নাই তো?
এই বাজে কথা বলিস না তো গদাই।
ওই দেখ তোরা।
এ কি সর্বনাশ! গোপুদা,
ভয় পাস না, জলে নামার আগে কুমিরটাকে পুরো খালটা একবার চিনিয়ে দিচ্ছি।
আগেই কইছিলাম বন থেকে কুমির আনছে, জলে থাকবো না। সারা মোগলাই পাড়ায় এখন কুমির ঘুইরা বেড়াইবো।
গোপুদা তুমি চলে এসেছো, কুমিরটা কোথায়?
কোথায় আবার, খালে ছেড়ে এসেছি।
আমাকে একবার দেখাইলে না।
নতুন জায়গায় ফিট হতে কুমিরটার একটু সময় লাগবে, কাল যখন ধরবো তখন দেখবি।
তাহলে পাড়ার সবাইকে খবরটা দিয়ে দি, খালে কুমির এসে পড়েছে,
পকেটে পাঁচ টাকা করে আনতে বলবি কুমির দেখার দক্ষিণা।
টিকিট বিক্রি হবে, টিকিট। আহা
গোপুদা।
খালের ধারে বিভিন্ন জায়গায় একটা করে বড় কাঁসার থালা রাখবো, সামনে বড় বড় করে লিখে দেবো, কুমিরের অন্ন বস্ত্র সংস্থানের জন্য মাত্র পাঁচ টাকা দক্ষিণা দিন।
অন্ন মানে খাবার, এইটা না হয় বুঝলাম, কুমিরটার খাবার জোগাড়ের জন্য টাকা লাগবো, কিন্তু বস্ত্র, কুমিরটারে কি জামা কাপড়ও পরাইবে নাকি গোপুদা?
এই এই না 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 না, ওটা শুধু অন্ন হবে, বস্ত্রটা বাদ দিয়ে দে।
মোক্ষম প্ল্যানটা সারছো গোপুদা। দশ খান থালা রাখবা, একখান থালায় পয়সা দিয়া কুমিরের খোরাকি, আর নয় খান থালায় যা দক্ষিণা পড়বো সব কয়টা আমাকে ফান্ডে আইব।
এতদিনে বুঝলি তবে তোদের এই গোপুদার বুদ্ধি কতটা ধারালো দেখ। একেই বলে খেলিয়ে খেলিয়ে মাছ, ইয়ে মানে কুমির ধরা। অত ছাড়া দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কুমিরটা তো আসছেই না রে।
দাদু আসবে আসবে, শুনলাম ঘোষপাড়ার দিকে গেছে।
তাহলে আমি ঘোষ পাড়াতেই যাই, যত সব।
কোথায় রে? এ কোথায় কুমিরটা, কোথায় দেখি?
দাদু অপেক্ষা করতে হবে। শুনলাম কুমিরটা এখন মোগলাই পাড়ার দিকে আছে, এদিকেই আসছে।
হত ছাড়া আমি এতক্ষণ মোগলাই পাড়াতেই ছিলাম, ওখান থেকে বলল ঘোষ পাড়াতে কুমির, তাই তো এখানে এলাম। দু জায়গাতেই দক্ষিণা দিয়েছি, আমার কুমির কই?
কুমির জলে।
মুখ পোড়া পাজি, এই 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 আমার ধুতি খুলে যাচ্ছে। এই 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 বাঁচা বাঁচা।
দাদু
খালে পড়েছে, দাদু খালে পড়েছে, দাদু খালে পড়েছে।
ওরে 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 নাচে দিয়ে তোল আমাকে, হত ছাড়া এই বয়সে কুমির খেলে বাঁচবো না রে। ওরে তোল রে আমার, এই তোল।
কি হবে রে গদাই, কুমিরটার তো দেখাই নেই, লোকজন আমাদের উপর রেগে যাচ্ছে তো।
এইদিকে গোপুদারও পাইতাছি না, কই যে গেল?
সর্বনাশ হয়েছে, সর্বনাশ! তোরা এখন এখানে বসে আছিস, প্রাণ থাকতে পালা এখনই, চল।
আগে বল কি হয়েছে।
কি আবার হবে, ঘোষপাড়ার ছেলেগুলো কোনো কুমির দেখতে না পেয়ে সন্দেহ করে জলে নেমেছে কুমির খুঁজতে, তারপর জল থেকে কুমির উদ্ধার করেছে।
কি সাংঘাতিক, কারো প্রাণ যায় নাই তো?
প্রাণ এবার আমাদের যাবে।
কেন কেন
কেন?
ওটা রবারের কুমির ছিল, পেটে ব্যাটারি লাগানো, জলে ফেলতেই ব্যাটারি ড্যাম, আর কুমিরটা অচল হয়ে গেল। তারপর সবাই গোপুদাকে খুঁজে পেল স্কুলের দারোয়ানের রান্নাঘরে। বেধড়ক বেধড়ক ঠেঙিয়েছে। গোপুদা এখন হাসপাতালে, ওরা এখন আমাদের দিকেই আসছে ছুটে, আমাদের ঠ্যাঙাবে বলে।
ওরে বাবা রে, তখনই আমি কইছিলাম সুন্দরবনে গেল আর গোপুদা কুমির লইয়া চইলা আইলো। এখন এখন কই পালাই?
হাসপাতাল চল, চল হাসপাতালে যাই, ওখানে ওরা ঢুকতে পারবে না।
হ্যাঁ, ঠ্যাঙ্গানি খাইলেও সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টটাও পামু, চল।
এই ছিল তোমার মনে গোপুদা।
ওরে ওরে আমি কি বুঝেছিলাম রে, জলে নামালেই কুমিরটার সবকটা ব্যাটারি অচল হয়ে যাবে। বারোখানা নতুন ব্যাটারি লাগিয়েছিলাম রে। ও
খালে কুমির কি নামাইতেই হইতো? এখন বুঝো ঠেলা। হতকা চারখান ভালো বেড দেখে রাখ আমাকে জন্য।
গোপুদা, কিন্তু ওই রাবারের কুমিরটা তুমি পেলে কোথায়?
শহরের এক সিনেমার শুটিং কোম্পানি থেকে দৈনিক দেড়শো টাকায় ভাড়া নিয়েছিলাম। ওরা জলে কুমির ডাঙায় বাঘ নামে একটা সিনেমা করছিল। নায়কের পেট খারাপ, চার দিন শুটিং বন্ধ, তাই আমি ও
এই যে গপুবাবু, দেখুন দেখুন আপনি আমাদের কুমিরের কি হাল করেছেন। এবার আমরা শুটিংটা করব কি করে? আপনাকে দু হাজার টাকা ক্ষতিপূরণ দিতে হবে, নতুন একটা কুমির বানাতে হবে আবার।
হতকা হতকা, ওকে বল দু হাজার টাকা কেন, দু টাকাও আমার পকেটে নেই, শুধু বাঘটা দিয়েই সিনেমাটা করতে বল হতকা।
আপনি গো সিনেমার গল্পটা চেঞ্জ কইরা কুমিরের বদলে জলে মাছ ডাঙ্গায় বাঘ করলে চলবো না?
আমি মামলা করব।
কি মুশকিল, বাইরে হামলার ভয় আর এইখানে মামলার ভয়। গোপুদা গো, এইটা তুমি কি করলা?
আপনি আপনি আমাদের আর দুখানা দিন সময় দিন, আমরা কথা দিচ্ছি আপনাকে দু হাজার টাকা আমরা ফিরিয়ে দিয়ে আসবো।
আপনার ওই সিনেমা আমরা দশ দশ বার করে দেখব।
দশ বার করে সিনেমাটা দেখবে? ইয়ে মানে ঠিক আছে, মনে থাকে যেন। আমি এখন যাচ্ছি, নয়তো এতটুকু নিয়েও আর ফিরতে পারবো না। দু হাজার টাকা মনে থাকে যেন।
এইবার কি হইব? বাবা জানলে বাড়ির থেকে বার কইরা দিব।
শান্টিং আপ গদাই, সব কিছু তোর বাবার জন্য হলো।
এইখানে আবার আমার বাবা আইলো কই থেকে?
তোর বাবা ওই চৌবাচ্চাটা ভাড়া দিতে রাজি হলে আমি সত্যি কুমিরই আনতাম। কুমিরটাকে ধরে রাখতি কোথায় সে খেয়াল কি তোদের আছে? তাই তো আমি রাবারের নকল কুমির নিয়ে এসেছিলাম। আসল কুমির ধরতাম, তারপর যদি ওটা তোদের কামড়াতো, তোদের কথা ভেবেই তো ওরে কুমিরের থেকেও যে আমি তোদের ভালোবাসি রে।
Jiyo Gopuda.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.